অনেকেই তো লাউ পাতা দিয়ে চিংড়ি পাতুরি খেয়েছেন, কখনো কি লাউ পাতা দিয়ে মলা মাছের পাতুরি খেয়েছেন? না খেলে আজকে কিভাবে বানাবেন দেখে নেন। তো প্রথমে লাউ পাতাগুলি লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো যাতে একটু নরম হয়ে যায়। আর এই মলা মাছগুলো ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আধা চা চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, লাল মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে জিরা গুঁড়ো এক চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব কাঁচামরিচ বাটা এক টেবিল চামচ। তো আর দিব সর্ষের তেল। এবার সবগুলি মাখিয়ে নিব। সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলে তো আসলে খেতে খুবই দুর্দান্ত হয়, তাই সর্ষের তেল দিয়ে মাখাচ্ছি। এখন লাউ পাতায় দিয়ে দিব, এই দু চামচ করে করে দিয়ে দিব। তারপর এবার ফোল্ড করে মুড়িয়ে ভাঁজ করে করে একটা সুন্দর শেপ দেওয়া হবে। এটা আসলে আমার শাশুড়ি মায় দিয়ে দিচ্ছে শেপটা। এখন ভাঁজ করে ভাঁজ করা হয়ে গেছে। এবার সাদা তেলে ভেজে নিচ্ছি। এই লাউ পাতার পাতুরিটা অনেক বছর পর নিজেও বানাচ্ছি, আর অনেক বছর আগে খেয়েছি। তো গন্ধটা যা ভালো লাগছিল যখন ভাজছিলাম, অসাধারণ, খুবই খুবই লোভনীয় একটা খাবার গরম গরম ভাতের সাথে। এটা ইলিশ শুটকি দিয়েও খেয়েছি ছোটোবেলায় অনেক, আজকে মলা মাছ দিয়ে খাচ্ছি। তো খুবই মজার হয়েছিল, খুবই সুস্বাদু, ফ্লেভারটা সবচেয়ে বেশি ভালো লেগেছে।